শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, 25শে ডিসেম্বর। তো তোমাদের সকলকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আরও একটি ভিডিও। তো সকাল সকাল দেখো ভালোই কুয়াশা হয়েছিল, তো কুয়াশা ফেটে কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। তো চলো বাড়ির ভিতরে যাওয়া যাক। সকালে উঠেই ঘুম থেকে ওঠার পরেই সবার প্রথমে আগে বিছানাটা গুছিয়ে নিই, একেবারে বিছানা টিছানা তুলে তারপরে ঘর থেকে বের হই। কারণ ওই যে 7:45 8টার মধ্যেই ওর দিদিমণি চলে আসে পিকলুকে পড়াতে। তো সেই কারণে একবারে সমস্তটা ঝেড়ে ঝুড়ে আমি সবটা রেডি করে দিই, মানে পিকলুর স্কুলের ব্যাগ ট্যাগ থেকে শুরু করে। তো বিছানা ঝেড়ে নিয়ে একবারে ঘরটা ঝাড় দিয়ে বের হব। তো এর মধ্যে পিকলু ব্রাশ করে চলে এলো, তো ওর মুখ হাতটাও মুছিয়ে দিলাম। আর এই যে দেখো বিছানা একদম কমপ্লিট হয়ে গেছে আমার। আর আজ যেহেতু বড়দিন, আর পাশের গ্রামেই যেহেতু খ্রিস্টান পাড়া রয়েছে আমাদের এখানেই, তো চারিদিক থেকে না এত বক্স বাজা শুরু হয়ে গেছে, মানে বেশ ভালো লাগছে জানো তো, মানে মনে হচ্ছে যে যাক একটা উৎসব তাও হচ্ছে। তো আজ তোমাদেরকে আমি আমার ছোটোবেলার বড়দিনের কিছু স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে এই যখন এইসব উৎসবগুলো আসে না, এক একটা স্পেশাল দিন, তো বিয়ের আগে ছোটোবেলার অনেক দিনগুলো মনে পড়ে যায়। বাড়িতে গল্প করি যে আজকের দিনে আমরা এই করতাম সেই করতাম। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গেও আমার ছোটোবেলার বড়দিনের কিছু স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, সকালবেলায় দেখো ওই মাঠে গেছিলাম, সর্ষের জমি থেকে সর্ষের শাক তুলে এনেছি। মানে গ্রামে বাস করলেও না এখন শাক পাতা খুব একটা পাওয়া যায় না, এই যতক্ষণ না চাষ করে, হ্যাঁ পলি পাতালের দিকে গেলে পাওয়া যায়, আমি যেহেতু যাই না। তো সকালবেলায় শিশিরে ভেজা শাকগুলো অল্প করেই তুলে এনেছি, কেরি ব্যাগে করে 2 কেরি ব্যাগ নিয়ে এসেছি। তো এটাকে ভাজা করব। দোকান থেকে কিনে আনলে না এতটা টাটকা শাক পাওয়া যায় না জানো তো, মানে ওপরে টাটকা থাকবে আর ভেতরে আঠিক বাঁধা থাকে, তো ভেতরে কেমন যেন মানে শাকগুলো ঘেমে যায়, পচে যায়। তো যাই হোক, আর এদিকে সকালবেলায় পিকলুর বাবা মাছ দিয়ে গেছে আর বাজারও করে নিয়ে এসেছে। তো এই যে আজকে হবে ফলি মাছের ঝোল। ফলি মাছগুলো খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না, মানে গোটা গোটা খাওয়ার মতো। তো আমার তো এই মাছটা খেতে একদমই ভালো লাগে না, পিকলুকেও খাওয়াতে পারি না, এত কাঁটা। তো যাই হোক, এই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব আর শাকটা ভাজা করব। তো এই দেখো গল্প করতে করতে আমার ভাতটাও হয়ে এসেছে, চলো ভাতটা নামিয়ে নিই।
এই আজকের দিনেই কত আনন্দ করতাম। সকাল থেকে না আমরা বাড়িতেই থাকতাম না, স্কুল প্রাইভেট সব তো ছুটিই থাকতো। আর আমাদের পাশের গ্রামে, মানে যে মাঠের ওপারে যে গ্রামটা দেখিয়েছিলাম তোমাদেরকে, সেটা তো পুরোটাই মুসলিম পাড়া। তো সেখানে না মানে 25শে ডিসেম্বরের দিন একটা খেলার আয়োজন করা হতো। তো মুসলিম হলেও কি হবে, মানে ওইভাবে ক্রিসমাস ট্রি বা চার্চ সাজানো সেসব কিছু তো আমাদের হতো না, কিন্তু আশেপাশের গ্রামের বাচ্চারা, সেই গ্রামের বাচ্চারা সকলের জন্যে না একটা প্রতিযোগিতার আয়োজন করা হতো। প্রথমে সকালবেলায় তো কেক কাট করা হতো, বিশাল বড় কেক নিয়ে আসতো, নিয়ে এসে সবাইকে লাইন দিয়ে দাঁড় করিয়ে কেক কাটতো, আর সব বাচ্চাদের হাতে হাতে একটা করে কেক দিত। আমরাও দাঁড়াতাম লাইনে, আমি, আমার ভাই, আমার মানে পাশের বাড়ির বাচ্চারা সবাই যেতাম সেখানে। তো বেশ মজা হতো, মানে আমরা এই ডিসেম্বর মাস পড়লেই অপেক্ষা করে থাকতাম 25শে ডিসেম্বরের দিনটার জন্যে। তো সকালবেলায় চলে যেতাম, 9টার মধ্যে ওই মাঠে গিয়ে হাজির হতাম। আর এই যে গল্প করতে করতে দেখো শাকটাও ভাজা হয়ে গেল, এক কড়াই শাক দিলাম, কইটুকুনি হয়ে গেল। কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে ভেজেছি। তো যাই হোক, বাকি গল্পটা সেরে নিই, ঠিক আছে। তো সেখানে মানে আলু দৌড়, তারপরে গুলি চামচ, হাঁড়ি ভাঙা, লাফ দড়ি, মানে যত রকম বাচ্চাদের খেলা হয় সেই সমস্ত খেলাধুলা সেখানে করানো হতো। আর সন্ধেবেলায় প্রাইজও দিত, তো আমরা সেগুলোই অংশগ্রহণও করতাম। তো এদিকে দেখো আজকে আবার রান্নার মানে খড়িগুলো শেষ হয়ে গেছে, যে এই চৌকিটা যে নিয়ে এসেছিলাম না ভেঙে চুরে, তো সেই কাঠগুলো আজকে শেষ হয়ে গেল। তো পরের দিন তো রান্না করতে হবে, ওই জন্য দেখো এই ডালপালাগুলো অনেক দিন ধরেই পড়েছিল ছড়িয়ে ছিটিয়ে, তো সেগুলোই কেটে নিচ্ছি ভালোভাবে।
আলু দেখি মুখটা একটু পরিষ্কার করো তো। ইস, রস বেরিয়ে গেছে পুরো। এর আগের বারে কি সুন্দর গোটা হয়ে উঠেছিল।
এই যে নানান রকম।
ওমা ওমা, বললাম না মাটির নিচে সবজি থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ মাটির নিচের আলু।
হ্যাঁ, এগুলো সবজি,
এই দেখ, এই দেখ, এটা কত ভারী, এগুলো ওজনে বিক্রি হয় না? কেউ খেলে দিয়ে দিও, এতগুলো খাওয়া যাবে না তো বাড়িতে।
সব সবজি।
কতগুলো হয়েছে,
হুম।
ভালোই সাইজ হয়েছিল গোটাটাই।
হ্যাঁ মা।
এগুলো কি ইয়ে করা যাবে না আবার দিয়ে দেবে? এগুলো হয়ে গেছে মনে হয় এগুলো।
না না, দিচ্ছি তো,
ওই যে একটা লাল সুতাটার কাছে, ওই যে লাল সুতা দিয়ে চাপা পড়ে আছে,
এইটা দিয়ে দিচ্ছি পুরাতনটা,
ওটা তুললা না?
ওটার থেকে যে এগুলা তুলছি।
ও মানে ওটা আসল গোড়াটা, আর এগুলো সাইডে ঝুলে বেরিয়েছে।
হ্যাঁ,
ও বাবা, এই জিনিস।
মাটির নিচে ও দাদু, মাটির নিচে শাক সবজি
বাবা 5 কিলো পার হয়ে যাবে।
আগের দিন বাবার সাথে গল্প করছিলাম যে পেয়ারা গাছের কাছে যে মানে বন আলুগুলো যে হয় না, মানে নিজে নিজেই হয়, পান পাতার মতো পাতা হয়, তো দেখতে বলেছিলাম যে হয়েছে নাকি দেখো তো।
চাষ হয়।
তো আজকেই দেখো কতগুলো আলু তুলে ফেললো। তো যাক, এদিকে আমার রান্নাবাড়ি সব গোছগাছ হয়ে গেছে। এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, ফুলকপিগুলো তো সব গলে বেরিয়ে গেছে। যাই হোক, এদিকে বাবার স্নান ধানও হয়ে গেছে, তো বাবাকে আমি ভাত খেতে দিয়ে দিচ্ছি। আর ওদিকে আবার খড়িগুলো যে সাইজ করে রাখলাম, ছিটিয়েছিল ডালপালাগুলো, তো সেগুলো আবার তুলে আনতে যাব। তো তার আগে হাত পা টাত পা ধুয়ে বাবাকে ভাত দিয়ে দিলাম। তো এই যে দেখো সর্ষে শাক ভাজা আর ফুলকপি আলু দিয়ে ফলি মাছের ঝোল, কি দারুণ লাগে না খেতে। তো এই যে দেখো কতগুলো হয়েছিল, মনে হবে যে কত খড়ি ছিল ওখানে, কিন্তু দেখো যেই সাইজ করে বার করলাম এইটুকু হলো। আর এই যে এতগুলো শুধু পাতাই বেরিয়েছে, তো ওগুলো ঝাড়ঝুট দিয়ে আলাদা করে দিলাম, আর এগুলো ভালো করে দড়ি দিয়ে বেঁধে নিয়ে গিয়ে রেখে দেবো। তো যাই হোক, যেটা বলছিলাম, মানে সময় কখন কিভাবে পরিবর্তন হয়ে যায় তাই না বলো? আর এটা তো হওয়ারই, যেহেতু মেয়ে হয়ে জন্মেছি, শুধু ছেলে মেয়ে নয়, বিয়ের পরে সব কিছুই যেন পাল্টে যায়। আর এই সন্ধ্যাবেলায় দোকানে এসে এই সময় এখন দেখো কাজ করছি, মনটা একটু খারাপ হয়ে আছে, কারণ এই সময় কত আনন্দ, কত হই হুল্লোড় করতাম। আর একটা মজার বিষয় কি জানো তো, আমাদের ওখানে না ওই যেখানে অনুষ্ঠানটা হতো প্রতিযোগিতা, সেখানে সন্ধেবেলায় যেমন খুশি তেমন সাজো নাটকটা হতো। তো আমারও একটা টিম ছিল, আমিও সেই টিমে, মানে আমাদেরও একটা নাটকের অংশগ্রহণ করতাম আমরা। তো প্রত্যেকবারে জানো আমাকে না গোপাল ভাঁড় বানানো হতো, মানে নাটকটা স্ক্রিপ্ট আমিই লিখতাম, আমরাই রিহার্সাল করতাম নিজেরা নিজেরাই। তো সেখানে আমি যেহেতু বিয়ের আগে অনেকটা গোলুমোলু ছিলাম, আর আমাকে আরও আমার মায়ের মোটা মোটা সোয়েটার, শীতের সময় তো মোটা মোটা সোয়েটার জামা কাপড় পরিয়ে প্রত্যেকবার আমাকেই গোপাল ভাঁড় সাজিয়ে দেওয়া হতো। তো কোনোবারই জানো তো ফার্স্ট হইনি, তো একবার 4 নম্বরে র্যাঙ্ক করেছিলাম, আর 2 বছর থার্ড হয়েছি, আর বাদ বাকি বছরগুলোই সান্ত্বনা প্রাইজ পেয়েছি। আর সান্ত্বনা প্রাইজেও জানো আমাদেরকে সেই প্লাস্টিকের জাগ গ্লাস, তারপরে ফাইবারের প্লেট, এগুলো প্রাইজ দিত। সান্ত্বনা পুরস্কারও যে এত ভালো ভালো দিত, এতেই আমরা খুশি হয়ে যেতাম। নিজেদেরকে থার্ড র্যাঙ্ক করেছি বলে এইভাবে মনকে সান্ত্বনা দিতাম। তবে হারা জেতার থেকে আমরা আনন্দটা বেশি করতাম। মানে স্কুলের অনেক বন্ধু বান্ধবীরাও আসতো, যেহেতু দূরের গ্রামের অনেক বন্ধুরা রয়েছে। তো যাই হোক, এদিকে দোকানে দেখো আবার একটা লাইটটা নষ্ট হয়ে গেছিলো, তো তোমাদের দাদাভাই আবার লাইটটা ঠিক করে দিল, আর এই কাজগুলোও কমপ্লিট করতে হবে। তো বাড়ি এসেই আবার একটু ম্যাগি বসিয়ে দিয়েছিলাম সন্ধ্যাবেলায়। আজকে আর দোকানে চপ টপ কিছু খাওয়া হয়নি, চপ সিঙ্গারা খাওয়া হতো, তো আজকে ম্যাগি নিয়ে এসেছি, ডিম দিয়ে দুটো ম্যাগি বানিয়ে নিলাম, 3 প্যাকেট ম্যাগি আর দুটো ডিম।
আর একটা ব্যাপার কি জানো তো, আজকে না আমাদের একটুও কেক খাওয়া হলো না। মানে পাড়ার দোকানে তো খুব একটা পাওয়া যায় না, ওরা এই বড়দিনের দিনই যা তোলে। তো আজকে সবাই নিয়ে গিয়ে খেয়ে নিয়েছে। আমাদেরও আজকে বাজারে যাওয়া হয়নি, বাজারে মাল দিতে গেলে বাজার থেকে ও নিয়ে আসতো। তো যাক, কপালে নেই ঘি আর ঠকঠকালে হবে কি। ভেবেছিলাম বাড়ি যাওয়ার সময় গ্রামের দোকান থেকেই নিয়ে নেবো, দোকানে ঢুকে বললো যে শেষ হয়ে গেছে বিকালবেলাতেই। তো যাকগে কি আর করবো। এদিকে ম্যাগিটা দেখো, তোমাদের দাদাভাইকে আলাদা করে দিলাম। ওর সবসময় চাই যে ওকে যেন আমি সবসময় খাইয়ে দিই। তো মাঝে মাঝে আমিও একটু রাগ দেখাই যে না খাইয়ে দেবো না, নিজে হাতে খাও, তুমি গেম খেলছো আমি কেন খাইয়ে দেবো। তো যাই হোক, পিকলু আবার এদিকে পড়তে বসেছে, ওকে ম্যাগিটা খাইয়ে দিয়ে আমি আবার একটু রান্না করে নেব। মানে তরকারি তো সব আছেই, খালি ভাত নামাবো, একটু ভাত নামালেই হয়ে যাবে। আর সন্ধেবেলাটাতে না একটু ঠান্ডাও পড়েছে বেশ। আজকে আবার বিকেলবেলায় একটু ঘুরতে যাওয়ার কথা ছিল, কালকে থেকেই বরের কাছে একটু আবদার করছিলাম যে আমাকে না একটু চার্চ দেখাতে নিয়ে যাবে গো, আমি কোনো দিন দেখিনি। আর সত্যি কথা বলতে আমি আজ অবধি চার্চ মানে বাইরে থেকে দেখেছি, কিন্তু কোনো দিন ভিতরে ঢুকে দেখিনি চার্চ বা গির্জা যাই বলো। তারপরে এই যে বড়দিনের দিন যে কেমনভাবে সাজায় সেটা হ্যাঁ মোবাইলে ভিডিওতে অনেক জায়গায় দেখেছি, বাট স্বচক্ষে আজ অবধি দেখিনি। তো আমার এই ইচ্ছাটা মনের মধ্যে খুব জেগেছিল যে আমি দেখতে যাব, নিয়ে চলো। তো বললো ঠিক আছে নিয়ে যাব, কিন্তু সন্ধ্যাবেলায় এতটা কাজের চাপ ছিল, কাজগুলো কমপ্লিটই করতে পারিনি জানো তো, ওই জন্যে আর যাওয়া হলো না। তো আমাদের না মধ্যবিত্ত মানুষের এই একটা সমস্যা, বিশেষ করে যারা হাতের কাজ করি বা পাইকারি মাল দিই, যে মালটা যতক্ষণ না রেডি করব ততক্ষণ নিস্তার নেই, শান্তি নেই। তো সেই কারণে আর যাওয়া হলো না। তো তারপরে আবার একবার বললো যে চলো এই পাশের গ্রামের এখানেই নিয়ে যাব, এখানে যেহেতু চার্চ আছে খ্রিস্টান পাড়ায়, তো সেখানেও আর নিয়ে গেল না। তো বললো, কারণ ওর বন্ধুদের কাছ থেকে শুনলো, তো বলছে ওখানে এবারে ভালোভাবে সাজায়নি। আর সত্যি কথা বলতে না ওই গ্রামটা ভালো না, মানে প্রচণ্ড পরিমাণে মদ মাতালে ভর্তি, আর যে হারে ঢিকচাক ঢিকচাক করে ডিজে বাজাচ্ছে উল্টোপাল্টা গান লাগিয়ে, তাতে তো বোঝাই যায় যে কতটা ভদ্র মানুষ রয়েছে সেখানে। তো সেই কারণে আর সেখানে নিয়ে গেল না। মানে আজকে আমাদের বড়দিনের কেক খাওয়াও হলো না, ঘুরতে যাওয়াও হলো না, সারাদিনটা কেমন যেন কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে দিয়েই কেটে গেল। তবে যাই বলো আর তাই বলো, ছোটবেলার স্মৃতিগুলো যখন মনে পড়ে না, অনেক সময় আফসোস হয়, অনেক সময় মুখের কোনায় যেন হাসি ফুটে আসে যে যাক কত আনন্দ করেছিলাম, কতই না ভালোভাবে কাটতো দিনগুলো। তো যাই হোক, আমি তো আমার ছোটবেলার অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম বড়দিন নিয়ে। তোমরা কে কিভাবে বড়দিন সেলিব্রেট করো বা করেছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার যদিও খুব একটা খাস নয়, তবে যেটুকুই ছিল অনেক মূল্যবান ছিল, সেই স্মৃতিগুলো আজীবন মনের মধ্যে মূল্যবান হয়েই থেকে যাবে। তো যাই হোক, এদিকে দেখো খাওয়া দাওয়াও অলমোস্ট হয়ে গেছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী বছরের জন্য আগাম শুভেচ্ছা দিয়ে রাখলাম সবাইকে। সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। তো এদিকে দেখো পিকলুর হাতের লেখাটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আগের থেকে কিন্তু অনেকটাই হাতের লেখা পরিষ্কার হয়েছে আর হাতের স্পিডও বেড়েছে, যদিও ভিডিওর স্পিডটা আমি কম করে রেখেছি। তো যাই হোক, চলো আজকের মতো সবাইকে টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে আবারও মেরি ক্রিসমাস।